আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে সৌদি আরব বদর। এই জায়গাতে মূলত বদরের যুদ্ধ হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় যুদ্ধ করেছিলেন। এটাই হচ্ছে বদরের ময়দান। তো যেদিকে তাকাবেন শুধু পাহাড় আর পাহাড়। পাহাড়গুলো অনেক বড় বড়। এই যে দেখতে পাচ্ছেন চারি সাইডে শুধু পাহাড় আর পাহাড়। পাহাড়ের মাটিগুলো এতটা শক্ত যে মনে হচ্ছে যে একরকম লোহা। পাহাড়ের মাটিগুলো একদম কালো হয়ে গেছে, সেম সেম লোহা কালারের হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন সৌদি আরব বদর, বদরের ময়দান আর কি যেটা বলে, এটাই সে বদরের ময়দান। দেখুন চারিদিকে পাহাড়, এই যে কালো কালো মাটি হয়ে গেছে, মাটিগুলো একদম কালো হয়ে গেছে উপরে। তারপরও এই যে ঘাস জন্মাইছে দেখুন। মরুভূমি এলাকা পানি নাই, তারপরও কিন্তু এখানে বিভিন্ন গাছ জন্মায় কিন্তু। তো আমার এই ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পেজটা ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে ভালো লাগলে ভিডিওটা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যাতে সবার আগে সর্বপ্রথম আমার ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। তো দেখুন সৌদি আরব বদর।